এক টুকরো পাথর, এক হাতে তালুবন্দি, অন্য হাত ধারালো লোহার শলাকা। শীতের রোদ্দুর গায়ে মেখে তা দিয়েই পাথরের গায়ে একটু একটু করে নকশা ফুটিয়ে তুলছেন একাকী বৃদ্ধ। শিল্পীর হাতের ছোঁয়ায় নিষ্প্রাণ পাথর টুকরো ক্রমশই হয়ে উঠছে আস্ত এক দেবী প্রতিমা। বেলপাহাড়ির শিমুলপাল গ্রামের নব মিস্ত্রির হাতের স্পর্শে এই সব কালো কিংবা সাদা পাথরের টুকরোগুলো আস্তে আস্তে রূপ নেয় গান্ধীজি, বিবেকানন্দ কিংবা রবি ঠাকুরের মুখের আদলে।
এই কাজ করছি আমার মানে পনেরো ষোলো বছর বয়স থেকে, ওই বয়স থেকে কাজটা করছি।
কোথায় বাড়ি তোমার এখানে?
আমার বাড়ি শিমুলপাল, এখানে নয়, শিমুলপালে বাড়ি। এখনও অবধি সব রকমই বানানো হয় অবশ্য, সব রকমই পারি।
হুম। কি কি তাও বলো না কি?
মানে থালা থালা বাটি থেকে ঠাকুরের মূর্তি, শিবলিঙ্গ, শিবের মূর্তি, মূর্তি শিব, এই এবং এই বিবেকানন্দ, কী বলে এইটা হচ্ছে গান্ধী, সব রকম মূর্তিই বানাই।
হুম। তো
নবমিস্ত্রির শিল্পকর্ম ঝাড়গ্রাম সহ গোটা রাজ্যে যথেষ্টই সমাদৃত। তবে সেভাবে কোনো সরকারি অনুদান কিংবা ভাতা এখনো পর্যন্ত মেলেনি প্রবীণ এই পাথর শিল্পীর।
সাহায্য বলতে আমরাকে দেই এই যে আপনার আমরা যে পাথরের থালাটা বাটিটা কুঁদাকুঁদি ফিনিশিং করি তো, তার জন্যে সরকার থেকে একটা লাক্ষা লাক্ষা বলে দেয়, ওইটা মানে পাচ্ছি।
হুম। সেটা কি ক- টাকা পাও?
না, টাকা নয়, লাক্ষাটা দেই, ওইটা ইয়ে করে তৈরি করে পয়সা উপার্জন করা হয়।
হুম। পেয়েছো?
না না, ভাতা ফাতা কিছু দেয়নি, কিছু পাইনি।
পাথর খুঁড়ে মূর্তি বানানোর কাজ শিখিয়েছেন নিজের ছেলেদের। তবে যৌথ পরিবারের সাংসারিক চাহিদা মেটাতে বাইরের কাজেও যেতে হয় তাদের।
ঘরে আছে আমার ছেলে, বেটা বউ, আমার গিন্নি তো মারা গেছে, আমি এখন একা।
ও, ছেলেরা কি করে?
ছেলেরাও করে টুকটাক, এখন অবশ্য বাইরে কাজে গেছে। মানে এটা তো সব দিন চলে নাই তো, মোটামুটি সংসারটা ঠিক মতো মেনটেন হয়নি, এই কারণে ওনারা ওই কাজ করে, সময় বিশেষ একটু সহযোগিতা করে, ওরাও জানে অবশ্যই কাজ।
সংসারে অভাব থাকলেও তা নিয়ে আক্ষেপ নেই বৃদ্ধ পাথর শিল্পীর, কারণ তার শিল্পকর্ম আজও সমাদৃত গুণী মহলে।
হ্যাঁ, আসে।
ঝাড়গ্রামে যারা ঘুরতে আসে তারা কেনে তোমার কাছ থেকে?
হ্যাঁ, কিনে কিনে।
কী কী কেনে?
এবং আমার যে অফিস আছে একটা পাথর শিল্পীর অফিস, হুম, ওই অফিস থেকেও লোকজন আসে, যারা জানাজানি হয়েছে।
হুম। হুম।
আমাকে অনেকেই চেনে তো, ঝাড়গ্রাম থেকেও বা কলকাতা থেকেও অনেকেই চেনে, তারা কেনাকাটা করে।
আসলে ঝাড়খণ্ড লাগোয়া শিমুলপালের মতো বেলপাহাড়ির আদিবাসী গ্রামগুলো পাথরের হস্তশিল্পে বেশ নামডাক। পশ্চিমবঙ্গের ক্ষুদ্র শিল্পের মানচিত্রেও বেশ উজ্জ্বল জায়গা করে নিয়েছে ঢাঙ্গি কুসুম কাশিডাঙ্গা ডাকাই। গৃহস্থালির নানান জিনিসের সঙ্গে সঙ্গে সূক্ষ্ম জিনিস তৈরিতেও মনোনিবেশ করেছেন এখানকার পাথর শিল্পীরা। ব্যুরো রিপোর্ট, আজকের ঝাড়গ্রাম।